একদম আলাদা স্বাদের টক ঝাল মিষ্টি খেতে চাইলে ঘরে বসে বসে বোর না হয়ে এই রকম নরম তুলতুলে গুজরাটি স্টাইলে খামান ধোকলা ট্রাই করতে পারেন। তা আবার অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, সাথে সাথে খুবই হেলদি হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, Soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। সত্যি কথা বলতে গেলে খুবই দারুণ খেতে হয়েছিল, ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা স্টেপ বাই স্টেপ দেখবেন, তবেই কিন্তু পারফেক্টভাবে বানাতে পারবেন। সাথে সাথে অনেকগুলো টিপ অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। আজকের এই ঢোকলার রেসিপিটা কোনো রকম বেকিং পাউডার ছাড়া ইনো দিয়ে আমি বানিয়ে দেখাবো। চলো রেসিপিটা শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি দুই কাপ মতন বেসন নিয়েছি। এই কাপটা কিন্তু ছোট কাপ, আপনারা আপনাদের একই কাপের মাপে নিয়ে নেবেন সব। তারপরে ঢোকলাটা নরম হওয়ার জন্য হাফ কাপের একটু বেশি সুজি নিয়ে নেব। তারপরে নিয়ে নেব এক কাপ মতন ফ্রেশ দই। তারপরে দিয়ে দেবো ছোট চামচের এক চামচ হলুদ আর স্বাদ মতন লবণ। তারপরে দিয়ে দিতে হবে দুই চা চামচ চিনি। তারপরে আর কিছুই লাগবে না, প্রয়োজন মতন জল দিয়ে দেবো অল্প অল্প করে। প্রথমে এক কাপ মতন জল দিয়ে চেক করে দেখে নেবেন কতটা হয়েছে। তারপরে যদি মনে হয় তবেই জলটা দেবেন। মানে ব্যাটারটা একটু ঘন ঘন হবে, বেশি পাতলা হবে না, যেমন কেকের ব্যাটার হয় তেমনই হবে। প্রথমে অল্প জলে ব্যাটারটাকে ভালো করে নেড়ে নেবেন যাতে ব্যাটারেতে কোনো ডেলা না থাকে। আর আপনারা অবশ্যই করে বেসনটা কিন্তু চেলে নেবেন যদি সময় থাকে হাতে। তারপরে বাদবাকি জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে আরও কিছুক্ষণ নেড়ে নেবেন, মানে ফেনিয়ে নেবেন। আমি মোটামুটি দেড় কাপ মতন জল দিয়েছিলাম। ব্যাটারটা ভালোভাবে রেডি হয়ে গিয়েছে, রেস্টে রেখে দেবেন সুজিটা যাতে ফুলে যায়। তারপরে ব্যাটার ঢালার জন্য একটা পাত্র নিয়ে নেবো, যে কোনো পাত্র নিয়ে নেবেন। আমারটা কিন্তু একটু চওড়া ছিল, সেই কারণে ঢোকলাটা ফুললেও কিন্তু অতটা বোঝা যাবে না। এই পাত্রে প্রথমে আমি অল্প তেল দিয়ে ভালো করে গাটায় মাখিয়ে দিয়েছি। তারপরে কিন্তু অল্প করে ময়দা নিয়ে ছড়িয়ে দিচ্ছি। এইরকম ভাবে পাত্রের চারিদিকে ছড়িয়ে দেবেন। এটা করলে ঢোকলাটা তলায় বসে যাবে না, পুরো কেকের মতন করেই কিন্তু করছি। দেখো রেডি হয়ে গিয়েছে। এদিকে আমি কড়াতে কিছুটা বালি ঢাকনা দিয়ে দশ মিনিট গরম হতে রেখে দেবো। তারপরে বেসনের ব্যাটারে অল্প করে খাওয়ার সোডা দিয়ে দেবো। তারপরে দিয়ে দিতে হবে এক প্যাকেট ইনো। আমার কাছে নর্মাল ইনোটা ছিল না, তাই আমি এই ইনোটা দিয়েছি। আপনারা নর্মাল ইনোটা দেবেন, ভালো হবে। ইনোর ওপরে এক চামচ লেবুর রস দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো ভালো করে মিশিয়ে নেওয়ার পর কতটা গাজা হয়ে গিয়েছে। এইরকমই কিন্তু গাজা হবে। এইরকম গাজা হয়ে গেলে সঙ্গে সঙ্গে ওই পাত্রে ঢেলে দেবো। ব্যাটারটা কিন্তু আগের তুলনায় অনেকটা ফুলে গিয়েছে। এবার গরম করে রাখা বালির ওপর মানে কড়ার উপর বসিয়ে দেবো। এগুলো অবশ্যই করে কিন্তু আগে থেকে রেডি করে রাখতে হবে, সঙ্গে সঙ্গে বসিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। এবার একটা সিরাপ বানিয়ে নিতে হবে। একটা প্যানেতে তেল অল্প করে দিয়ে দেবো। গরম তেলেতে এক চা চামচ সর্ষে দানা দিয়ে দেবো, সাথে দুটো কাঁচা লঙ্কা চেরা, আটটা নটা কারি পাতা দিয়ে দেবো। যতক্ষণ না সর্ষেটা ফুটে ওঠে এগুলো ভালো করে কিছুক্ষণ ভেজে নেবো। তারপরেই দিয়ে দেবো এক কাপ মতন জল, আর দিয়ে দেবো এক টেবিল চামচ লেবুর রস। তারপরে দিয়ে দেবো এক চা চামচ চিনি। এগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, চিনিটা যেন এই সিরাপে গলে যায় ভালোভাবে। গলে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখো আমার রেডি হয়ে গিয়েছে, এটা এবার রেখে দেবো। ব্যাটারটা কিন্তু ঢাকনা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতন স্টিম হতে দেবো। তারপরে ঢাকনাটা খুলে ছুরি কিংবা টুথপিস দিয়ে চেক করে দেখবেন লেগে যাচ্ছে কিনা। লেগে না গেলেই ভাববেন রেডি হয়ে গিয়েছে। পুরো কেকেরই মতন কিন্তু ঠান্ডা হওয়ার জন্য এবার রেখে দেবো কিছুক্ষণ। দেখো কালারটা কত সুন্দর এসেছে, সাথে সাথে দারুণ একটা গন্ধ বেরোচ্ছিল। এটা ঠান্ডা হোক ততক্ষণে বলুন তো আমার রেসিপি তোমরা কোথায় থেকে দেখছো, তবেই কিন্তু আমি তোমাদের thank you জানাতে পারবো। দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর ছুরি দিয়ে এইরকম ভাবে পিচ পিচ করে কেটে নেবো। আপনারা চাইলে ধার দিয়ে ভালো করে কেটে নিয়ে তারপরে যেমন কেকটা ঢেলে নেয় তেমনভাবে ঢেলে নিতে পারেন, কিন্তু আমারটা এতটাই নরম হয়েছিল যে ভেঙে যাবে, তাই আমি ছুরি দিয়ে পিচ পিচ করে কেটে এইরকমভাবে চামচ দিয়ে তুলে নিচ্ছিলাম যাতে ভেঙে না যায়। ছোট পাত্রে করলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। সবগুলো একটা একটা করে এইরকমভাবে তুলে প্লেটে সাজিয়ে নিয়ে নিতে হবে। দেখো খুব সহজেই কিন্তু এগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার পুরোপুরি রেডি করে নিতে হবে। চলো প্লেটে আমি সাজিয়ে নিয়ে নিয়েছি, এবার রেডি করে নিই। সিরাপটা যেটা বানিয়েছিলাম ওটা পুরোটা ঢেলে ওপর থেকে দিয়ে দেবো। এইরকমভাবে সাজিয়ে নেওয়ার পর তারপরে ধনে পাতা কুচিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো। ধনে পাতা না থাকলে নাও দিতে পারেন, কিন্তু অবশ্যই করে নারকেল কোড়া দিতেই হবে। প্রায় অল্প করে নারকেল কোড়া আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে কিন্তু। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কেমন হয়েছে। সাথে সাথে এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নেবেন। সকলকে এইরকম সহজ রেসিপি শেয়ার করে দিন। আপনারা চাইলে নেক্সট রেসিপি কি হবে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।